আমি এখন রয়েছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে রাজশোল উপর পালপাড়া গ্রাম রয়েছে, এই রাজশোল উপর পালপাড়া গ্রামেতে আজ বাবা রাধা দামোদর বিষ্ণু জীবের বাৎসরিক অনুষ্ঠান এবং সেই উপলক্ষে নরনারায়ণ সেবা, তারই প্রস্তুতি পর্ব কিন্তু আমি তুলে ধরছি P twenty three news একটি ন্যাশনাল চ্যানেল এবং বাঁকুড়া টিভি একটি লোকাল চ্যানেলের পর্দায়। তো এখানে যারা কর্মকর্তা রয়েছেন এই মানে বাবা রাধা দামোদর জীবের যে আজ যে বাৎসরিক পূজা এবং নরনারায়ণ সেবার যে কর্মকর্তা, আমি একজনকে পেয়ে গেছি, সমীর পাল মহাশয়কে। ওনার কাছ থেকে একটা বক্তব্য আমি নেওয়ার চেষ্টা করব কিভাবে আজকের এই যে মানে বাৎসরিক পূজা বাবা রাধা দামোদর জিউ এবং বিষ্ণু জিউয়ের এবং তার নরনারায়ণ সেবা। কি নাম আপনার?
আমার নাম সমীর কুমার পাল,
এই জায়গাটার কি নাম?
রাজশোল উপর পালপাড়া।
রাজশোল উপর পালপাড়া। আজকে এখানে কি হচ্ছে?
হরিনাম সংকীর্তন হচ্ছে অষ্টপ্রহর ব্যাপী।
মানে কোন
রাধা রাধা দামোদর জিউ মন্দিরে আমাদের আজ যে অষ্টপ্রহর নাম হবে আর কি।
এখানে কি কোনো নর নরনারায়ণ সেবার কোনো ব্যবস্থা আছে?
আমাদের এখানের যে দেউলে আছে তাদের সমস্ত আমাদের যে গ্রামবাসী তাদের আমাদের এখানে সেবা হয় আজকের দিনে। মোটামুটি দেড় হাজারের মতো লোক থাকে আর কি, একটু বেশি হতে পারে, তো কোনো মাপ থাকে না। আমরা একটা দেড় হাজার জন আন্দাজ করে একটা ব্যবস্থা করা হয়।
আচ্ছা, এই যে রাধা দামোদর বিষ্ণু জিউ, এই বিষ্ণু জিউ তো আজ থেকে প্রায় চারশো ছ বছর আগে এই প্রদ্যুম্ন রাজারা প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু এখন তো প্রদ্যুম্ন রাজারা নেই, তাহলে এটাকে কিভাবে চালিয়ে যাচ্ছেন আপনারা?
এটা আমাদের এই রাজশোল প্রসাদপুর, মানে অ্যাকচুয়ালি রাজশোল ছিল, কিন্তু এখন বিভিন্ন দিকে হয়েছে। রাজশোল, নিচে পালপাড়া, উপর পালপাড়া বা প্রসাদপুরে কিছু বাসিন্দা এর দেউলে, সেই দেউলেরাই এই আমাদের এই রাধা দামোদর সেবা করে থাকে তিনশো পঁয়ষট্টি দিন, এবং সেটা নির্দিষ্ট পালা আছে এবং সেই নির্দিষ্ট পালাতে প্রত্যেক সদস্যই নির্দিষ্টভাবে সেবা করে থাকে এবং তাদের সম্মিলিত প্রচেষ্টায় এই একদিন আমরা অষ্টপ্রহর করে থাকি।
আর নরনারায়ণ সেবাতে আপনাদের যে নরনারায়ণ সেবা হবে, এখানে কি মানে আপনার মেনু কি আছে?
মেনু আছে একটা শাকের তরকারি আছে, আমাদের ভাত ডাল খাওয়া হয়, তার মধ্যে মেনু হচ্ছে শাকের তরকারি, শুক্তো, পোস্ত, চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি থাকে শেষ পাতে একটা।
পুরোটাই তো নিরামিষ নাকি?
হ্যাঁ, নিরামিষ তো বটে।
আমি এখন জেনে নিলাম এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে উপর পালপাড়া গ্রাম রয়েছে, যেখানে চারশো ছ বছর আগে প্রদ্যুম্ন রাজারা এই রাধা দামোদর বিষ্ণু জীবের প্রতিষ্ঠা করেছিলেন, সেই রাধা দামোদর জীবের আজকে যে বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে যে নরনারায়ণ সেবা, সেই নরনারায়ণ সেবা কমিটির এই সদস্য সমীর পাল মহাশয় বললেন যে রাজারা না থাকলেও, প্রদ্যুম্ন রাজারা না থাকলেও এই যে রাজশোল গ্রাম রয়েছে, যে গ্রাম একটাই গ্রাম ছিল, এখন ভেঙে বিভিন্ন গ্রামেতে পরিণত হয়েছে। সেই সমস্ত মানুষরা যারা এই রাধা দামোদর বিষ্ণু জীবের দেউলে তাদের আর্থিক সহযোগিতায় এটা চলে। অষ্ট প্রহর হরিনাম সংকীর্তন এবং নরনারায়ণ সেবা হবে। প্রায় পনেরোশো থেকে দু হাজারের মতো মানুষের এখানে নরনারায়ণ সেবার ব্যবস্থা করা হয়েছে। আপনারা তারই প্রস্তুতি পর্ব দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি পি টোয়েন্টি থ্রি নিউজের ডিস্ট্রিক্ট রিপোর্টার এবং বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আপনারা দেখতে থাকুন সেই প্রস্তুতি পর্ব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আজ যে বাবা রাধা দামোদর বিষ্ণু জীবের যে বাৎসরিক অনুষ্ঠান এবং সেই বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে অষ্টপ্রহর হরি হরিনাম সংকীর্তন এবং তার যে সেই উপলক্ষে যে নরনারায়ণ সেবা, তারই তারই প্রস্তুতি পর্ব কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হরিনাম সংকীর্তন চলছে। এই অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন চলবে, তারই প্রস্তুতি পর্ব আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এই পি টোয়েন্টি থ্রি নিউজ একটি ন্যাশনাল চ্যানেল এবং বাঁকুড়া টিভি একটি লোকাল চ্যানেলের পর্দায়।
উঠোনটাকে এখন যাবে নাকি?
মুড়ি খেতে বলবি, বল তুই মুড়ি খাবি তো খা।
অন্যদিকে আমি তুলে ধরছি, দেখতে পাচ্ছেন এই নরনারায়ণ সেবা উপলক্ষে যেখানে মানে এই মানে রান্নার কাজ কিন্তু চলছে। কারণ হচ্ছে এই সকাল থেকে রান্নার কাজ শুরু হয়ে হয়ে গেছে। কারণ এখানে মানে এই কমিটির বক্তব্য অনুযায়ী এখানে প্রায় মানে দু হাজার মানুষের নরনারায়ণ সেবা নেবে, তারই প্রস্তুতি পর্ব কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। সেই ছবি, তারই লাইভ সম্প্রচার সরাসরি দেখতে থাকুন P twenty three news একটি ন্যাশনাল চ্যানেল এবং বাঁকুড়া টিভি একটি লোকাল চ্যানেলের পর্দায়। দেখতে পাচ্ছেন যে এই নরনারায়ণ সেবার জন্য যে রান্নার কাজ দেখতে পাচ্ছেন, একদিকে ভাত, একদিকে বিভিন্ন ধরনের যে তরকারি, ডাল, এই সমস্ত কিন্তু মানে রান্নার কাজ চলছে। তারই লাইভ সম্প্রচার আমি সরাসরি তুলে ধরছি P twenty three news একটি ন্যাশনাল চ্যানেল এবং বাঁকুড়া টিভি একটি লোকাল চ্যানেলের পর্দায়, তারই লাইভ সম্প্রচার আপনারা সরাসরি দেখতে থাকুন। অর্থাৎ বলা যায় এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে রাজশোল উপর পালপাড়া গ্রামেতে বাবা বিষ্ণু রাধা দামোদর রাধা রাধা দামোদর জিউ, সেই জিউয়ের যে বাৎসরিক অনুষ্ঠান এবং সেই উপলক্ষে অষ্টপ্রহর যে হরিনাম সংকীর্তন এবং নরনারায়ণ সেবার যে প্রস্তুতি পর্ব কিন্তু তুঙ্গে, সেই তারই ছবি, তারই লাইভ সম্প্রচার কিন্তু আপনারা সরাসরি দেখতে
জয় রাধা রাধা গোবিন্দ রাধা গোবিন্দ।
হ্যাঁ, ওই ধারে একটা পাতা পড়লে এই ধারে একটা পাতা তো পড়বে।
যা এবারে যে আবার গরুকে খেতে দিতে হবে, গরু মানে গায়ে দেওয়া আছে, কেউ তো ঘরে নাই।
আজকে এই রাজশোল গ্রামেতে রাধা দামোদর বিষ্ণু জীবের যে বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে নরনারায়ণ সেবা এবং হরিনাম সংকীর্তন হচ্ছে, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। এটা একটা ঠাকুরের অনুষ্ঠান, এটা খুব একটা মাঙ্গলিক অনুষ্ঠান, খুব ভালো লাগছে আমার।
কেমন এই যে এত লোকজন মানে রয়েছে, এত লোকজনের যে ভিড়, এটা কি এর মানে প্রতি বছরই এরকম হয়?
হ্যাঁ, নরনারায়ণের যে সেবাটা, হুম, হ্যাঁ, প্রতি বছরই হয়, আর সাত বছর চলছে এটা। আমি চাই আরও হোক, বছর বছর এটা হোক।
আচ্ছা, এই রাজশোল উপরপালপাড়া গ্রামে এই যে রাধা দামোদর জীবের বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে নরনারায়ণ সেবা এবং হরিনাম সংকীর্তন, এটা কেমন লাগছে?
হুম, খুব ভালো, খুব ভালো লাগছে। প্রতি বছরই হয় এটা, দু পাড়ার গ্রাম ষোলো আনা মিলে এটা হয় অনুষ্ঠানটা। এখানে সবাই একসঙ্গে একত্রিতভাবে একসঙ্গে বসে খাওয়া, তার একটা আলাদা আনন্দ।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম বনমালী কুণ্ডু, আমি ডাহুকা থেকে।
কোথা থেকে এসছেন? আজকে এই যে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে রাজশোল উপরপালপাড়া গ্রামে এই চারশো ছ বছরের পুরাতন যে রাধা দামোদর বিষ্ণু জীবের মানে বাৎসরিক যে অনু পূজা উপলক্ষে যে নরনারায়ণ সেবা এবং হরিনাম সংকীর্তন কেমন লাগছে আপনি আসতে পেরে?
খুব দারুণ লাগছে, নিজের গর্ব আর ধরে রাখতে পারছি না, এতটাই গর্ব লাগছে। এতদিনের একটা আজকে আমাদের ঠাকুর, হিন্দুদের ঠাকুর, সেই ঠাকুরের আজকে দীর্ঘ এতদিন পর পরে আবার এই অনুষ্ঠানটা হচ্ছে এবং প্রতি বছরই হয় এরকমভাবেই, যার জন্য আমরা খুব আপ্লুত এবং আনন্দিত। এবং
লোকজনের কেমন ভিড় দেখতে পাচ্ছেন আপনি?
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, নাই নাই করে অন্তত তিন চার হাজার বা পাঁচ হাজার এরকম লোক এখানে আজকে খাচ্ছে, এখানে এসব ভোগ দর্শন করছে এবং প্রচুর মানুষের উচ্ছ্বাস, উল্লাস, সব কিছু একদম বিরাট।
তাহলে আপনি কি মনে করেন যে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এখানে একটা মানে সে পুরো গ্রাম, পুরো যে পার্শ্ববর্তী এরিয়া উৎসব মুখর হয়ে উঠেছে?
একদম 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 দীর্ঘদিন ধরে এই অনুষ্ঠানটা চলছে এবং আজকে পুরো গ্রাম, পুরো গ্রাম, এই গ্রাম বললে ভুল হবে, পাশাপাশি সমস্ত গ্রামগুলো, দশ পনেরোটা গ্রাম এটা নিয়ে খুব উল্লসিত এবং বিপুলভাবে উল্লসিত আজকে।
এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে রাজশোল উপর পালপাড়া গ্রাম, যেখানে প্রায় চারশো ছ বছরের পুরাতন প্রদ্যুম্ন রাজাদের প্রতিষ্ঠিত রাধা দামোদর যে বিষ্ণু জীউ রয়েছে, তার আজ বাৎসরিক অনুষ্ঠান এবং বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে আপনার হরিনাম সংকীর্তন এবং নরনারায়ণ সেবা, তো আপনি আসতে পেরে কতটা আপনার ভালো লাগছে?
খুবই ভালো, কারণ আমি হচ্ছি এই পাড়ারই বাসিন্দা এবং এখানেই আমি মানুষ হয়েছি। আজকে এই যে পাশাপাশি চার পাঁচটি গ্রাম এবং পাড়ার কয়েক হাজার লোকের এই যে সমাবেশ এবং তাদের যে খাওয়া দাওয়া, হ্যাঁ, এবং অন্নপ্রসাদ গ্রহণ, এটা খুবই আনন্দদায়ক এবং খুবই আনন্দ লাগছে। সবাইকার সঙ্গে পরিচয়, মানে নতুন করে আবার দেখা হচ্ছে, খুবই ভালো লাগছে।
কত মোটামুটি মানে কত মানুষের এখানে নরনারায়ণ সেবা নেওয়া হলো বলে আপনার মনে হয়?
আমার তো মনে হয় যে হাজার পাঁচেক অন্তত হবে, দফায় দফায় বসছে তো সব।
আচ্ছা, ধরুন আজ এই যে
হুম,
ধরুন এখন তো আর প্রদ্যুম্ন রাজারাও নেই, কিন্তু এই যে আপনার এই অনুষ্ঠানটা হচ্ছে, এই যে নরনারায়ণ সেবা, তারপরে আমার আপনার এই বাৎসরিক পূজা এবং হরিনাম সংকীর্তন, এটা কিভাবে হচ্ছে?
এটা আমাদের এই গ্রামের যারা আছে মানুষজন, যারা বাস করি আমরা নিজেরা।